কয়েকদিন আগে খাগড়াছড়ি একদম উত্তাপ ছিল। খাগড়াছড়িতে অনেক সংঘর্ষ হয়েছে, কয়েকজন গুলিতে মারা গিয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু খুবই আহত হয়েছিলেন। একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছিল এবং এই একশো চৌচল্লিশ ধারা ভেঙেই ওইখানকার যে পাহাড়ি বাঙালিরা ছিল বা পাহাড়িরা ছিল তারা কিন্তু নেমে এই আইনশৃঙ্খলা বাহিনীর উপর চড়া হয়। এর মূল কারণ ছিল একটি স্কুল পড়ুয়া শিক্ষার্থী রাত নয়টার দিকে কোচিং শেষ করে বাসায় ফিরছিল। তো বাসায় ফেরার পথে একদল সন্ত্রাসী মেয়েটাকে গণধর্ষণ করে, এই ধরনের অভিযোগ উঠেছিল এবং মেয়েটিকে অজ্ঞাত অবস্থায় পাওয়া যায় এই এলাকারই একটি খালের পাশে। তখন থেকে শুরু হয় বিক্ষোভ। এই বিক্ষোভকে কেন্দ্র করেই ধীরে ধীরে সংঘর্ষ, ব্যাপক ভাঙচুর, ব্যাপক অগ্নিসংযোগ, মারামারি, হত্যা, আইনশৃঙ্খলা বাহিনীদের সদস্যরা আহত, সব মিলিয়ে পার্বত্য চট্টগ্রাম মানে রাঙামাটি, সাজেক, এরপরে হচ্ছে বান্দরবন, খাগড়াছড়ি, এই অঞ্চলগুলি পুরোপুরি একটা রণক্ষেত্রে পরিণত হয়। এখানে আবার বাংলাদেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, যে রানিং স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার অভিযোগ ছিল এটা ভারতের কাজ, ভারত নাকি ইন্ধন লাগিয়ে দিয়েছে ওইখানকার পাহাড়ি বাঙালিদের সাথে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে। পরবর্তীতে এটা কোনো রকম সামাল দেওয়া হয়, এখন পরিস্থিতি মোটামুটি ঠিক আছে। তো মূল বিষয়টা হচ্ছে আপনার যেই মেয়েটিকে ধর্ষণের অভিযোগ উঠেছিল সেই মেয়েটির মেডিকেল টেস্ট পাওয়া গেছে, মেয়েটি নাকি ধর্ষণই হয়নি। তো মেয়েটি যদি ধর্ষণ না হয় তাহলে কেন এত রণক্ষেত্র রণক্ষেত্র এত সংঘর্ষ? এই সংঘর্ষে বাংলাদেশের কিছু প্রাণ ঝরে গেল, আইনশৃঙ্খলা বাহিনীরা গুরুতর আহত হলো, অনেকগুলি দোকানপাট জ্বালিয়ে দেওয়া হলো, অনেকগুলি মানুষের কর্মের ব্যবস্থা নষ্ট হয়ে গেল। শেষ পর্যন্ত ধর্ষণই হয়নি মেডিকেল টেস্টে বলল। কিন্তু এদিকে আবার যে ধর্ষিতা মেয়েটার বাবা কান্নাকাটি করতেছে, তার দাবি আমার মেয়ে ন্যায্য বিচার পায় নাই, এটা পলিটিকি পলিটিক্যাল ইস্যুর কারণে এই যে ধর্ষণের ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া হয়েছে। তো এরকমই একটা নিউজ আসছে আপনার বিবিসি তে বিবিসি নিউজ বাংলায় আপনারা দেখে নিতে পারেন। বিবিসি কি লিখেছে আমরা একটু দেখি। খাগড়াছড়িতে মারমা কিশোরীর মেডিকেল রিপোর্ট নিয়ে ক্ষোভ, কান্না ছাড়া উপায় নাই বলছেন তার বাবা। কালকে ওসি সাহেব আইসা, মানে তার বাবা বলছে, কালকে ওসি সাহেব আইসা তোমাদের রিপোর্টটা তো নেগেটিভ বলল। তখন ওসি সাহেব বলল কোর্টে আপিল করো, উন্নত চিকিৎসা নিতে পারো, কিন্তু আমার তো আমরা তো বিচার চাইতেছি। বিবিসি বাংলাকে বলেছিলেন খাগড়াছড়ির গুইমারার ধর্ষণের অভিযোগ তোলা স্কুল শিক্ষার্থীর বাবা। ওই স্কুল শিক্ষার্থীর শারীরিক পরীক্ষার প্রতিবেদন জেলা সিভিল সার্জন কার্যালয়ের জমা দিয়েছে মেডিকেল বোর্ডে। ওই শিক্ষার্থীর বাবা বিবিসি বাংলাকে জানিয়েছে, পুলিশের কাছ থেকে এই প্রতিবেদনের খবর পান তারা। ধর্ষণের আলামত না পাওয়ার বিষয়টি পুলিশই তাদের জানিয়েছেন বলে তিনি দাবি করছে। এখন আইন আদালত করেও সঠিক প্রতিবেদন পাবেন না মনে করেন ওই শিক্ষার্থীর বাবা। তিনি বলেন, এখন আমি যদি কোর্টে আপিল করি ওখানে গেলেও রিপোর্টটা পাবো না তো। তার মানে যে ধর্ষিতা মেয়ের বাবার অভিযোগ, মেয়েটা ধর্ষিত হয়েছে কিন্তু পলিটিক্যাল কারণে মেয়েটির ধর্ষণটা নেগেটিভ দেখানো হলো। তো মহিলা এই তার বাবা বলছে যে এখন যদি আমি এইটা আবার কোর্টে আপিল করি, কোর্টে তো একই কথা আসবে, যেহেতু একটা রাজনৈতিক ইস্যু। তো তার বাবা মোটামুটি কান্নাকাটি করছে। এখন যদি সত্যিই ধর্ষিত হয়ে থাকে, ধর্ষকের বিচার হওয়া উচিত ছিল, সে যেই করুক। ধর্ষণ যদি না হয় তাহলে মেয়েটিকে তো অজ্ঞাত অবস্থায় রাত এগারোটার দিকে পাওয়া গেছে, তাহলে ধর্ষণ না হলে ধর্ষণের চেষ্টা করা হয়েছে এই অভিযোগ দিয়ে তো অবশ্যই এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, যাতে পুনরায় এই মানে ধর্ষণের কর্মকাণ্ডগুলি না ঘটাতে পারে। তো অনেকে বলছে ধর্ষণ হয় নাই, ধর্ষণ নিয়ে এত তোলপাড়। ধর্ষণকে কখনো ছোট করে দেখার সুযোগ নাই। বাংলাদেশে অহরহ ধর্ষণ হচ্ছে, ধর্ষণের পরিমাণ এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কিন্তু অনেক বেড়ে গেছে। সো ধর্ষণ হচ্ছে, ধর্ষণের একদম কঠিন শাস্তি হওয়া উচিত, তাহলে আর ধর্ষক ধর্ষণ করার সাহস পাবে না। রাজনৈতিক কারণে যদি ধর্ষক পার পেয়ে যায় তাহলে ধর্ষণ বাড়তেই থাকবে, এটাই বাস্তবতা। ধন্যবাদ।